રાધા કે ટી નંબર બતામ કે બીપલ બટા જય કરો જય કરો જય કરો રામ બંગલા તમ જય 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 ज़्यादा मत आओ ज़्यादा मत आओ बोलो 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 সময় দেখুন হয়ে আমি হেঁটে চলেছি এক ফোটার সময় পেয়েছি আপনার দেখেছেন সকাল নটা থেকে রাত্রি এগারোটা অবধি প্রচারে থাকি তো আজকে যাচ্ছিলাম দাদা বললো দাদা আমার সেলুনটাতে আসুন আমাদের রতনদা বললেন যে আমার একবার সেলুনটা দেখে যান কেমন কারণ এলাম যখন তাহলে একটু শেপ করে নিই এখন তো চুল কাটা সম্ভব নয় যে যেগুলো খুব বেড়ে গেছে একটু ট্রিম করে দিন এখানে এলাম আগে তো মাটিতে ইট পেতে বসতাম যারা নাপিত ছিলেন তারা এসে চুল কাটতো গ্রামে বড় হয়েছে ইটে বসে থাকতো বাড়িতে ইট থাকতো নাপিত আসতো বাড়িতে এটার উপরে বসতাম আর একটা গায়ে সাদা চাদর কাপড় জড়িয়ে দিত আর নাকি চুল কেটে চলে যেত বলে আমার জীবনে ওখানে হাইফাই বলে কিছু নেই আমি সিনেমা যখন করেছি তখন একটা আমার একটা ছেলে আছে যার নাম হলো আদিল আদিল আমার মানে আদিল শেখ আদিল আমার গত ধরে নেওয়া হয়েছে দু হাজার নয় থেকে চব্বিশ প্রায় পনেরো বছর ধরে চুল কাটছে তো আমার চুল কাটে শেখ আদিল ও এবারে গিয়েছিল হজ করতে হচ্ছে যে যাওয়ার সময় বললো দাদা আমি আপনার জন্য প্রার্থনা করবো আপনি যেন যেতেন ফিরে এসে আমাকে ফোন করেছে দাদা আমি আপনার জন্য ওই যেটা নিয়ে আসেনা না চম কি চমচম না কী বলে ওটাকে ওখান থেকে যে খেজুর আর যে জল যেটা নিয়ে আসে তো সেটা নিয়ে এসছে আমার জন্য তো আমি তো যেতেই পারছি না সময় পাচ্ছি না কলকাতায় আজকে বিরাশি দিন তার আগে মনে হয় এখানে আসার আগে কলকাতায় দাদা এক সপ্তাহকে কেটেছিলাম তো প্রায় ধর নব্বই দিন পরে আজকে চুলের তো কাটিনি চুলটা স্ট্রিম করার জন্য এলাম কাটার তো সময় নেই কাটতে গেলে তো এক ঘন্টা লেগে যাবে এক ঘন্টার সময় নষ্ট হয় এখন বিরাট ব্যাপার কেশপুরে আমি গতকাল গিয়েছিলাম আমি গতকাল পনেরো নম্বর অঞ্চল চোদ্দ নম্বর অঞ্চলে গিয়েছিলাম চোদ্দ নম্বর অঞ্চলে একটা তৃণমূলের ভাই এসে প্রথমে একটু ঝামেলা করছিল তো তারপরে আমি যখন তার সঙ্গে দাঁড়িয়ে কথা বললাম লাস্টে সে আমার সঙ্গে কোলাকুলি করে চলে গেল জড়িয়ে ধরিয়ে বলো দাদা আমি আপনার বিরাট বড় ফ্যান আপনি নিশ্চিন্ত থাকুন আমাদের এখানে কোনো অশান্তি হবে না আরেকটি জায়গা দিয়ে আমরা যেখানে মধ্যাহ্ন ভোজন করছিলাম সেখানে আমি ঢোকার আগে দুদিক থেকে বোম পড়ছিলো তা আমি ঢোকার পরে যারা বোমটো মারছিল তারা আমাকে দেখে সেই যে পালিয়েছে আর তাদের খুঁজে পাওয়া যায়নি আর বিকালবেলা পূর্ব নম্বর অঞ্চল দিয়ে যাচ্ছিলাম তো সেখান দিয়ে যাওয়ার শুনে যে কয়েকজন মুসলিম মা বোনেরা ছোট ছোটো বাচ্চা তাদের সবার হাতে তৃণমূলের পতাকা দিয়েছিল কোনো একজন ওখানকার তৃণমূলের নেতা তো তারা আমি যাওয়ার সময় জয় বাংলা জয় বাংলা বলে চিৎকার করছিল। পুরো মুসলিম পরিবার তার সবাই পনেরো জন মুসলিম মা বোন ছিল আর দু একজন মনে হয় দাদা ছিলেন আর সব বাচ্চা বাচ্চাদের হাতে সব পতাকা দিয়েছিল। তা আমার দেখে মনে হলো যাই ওর বাচ্চা কথা বাচ্চা তা আমি গাড়ি থেকে নেমে ওদের সঙ্গে কথা বললাম তারপরে ওরা সব পতাকাগুলোকে নামিয়ে দিয়ে বললো দাদা আমরা বুঝতে পারিনি যে আপনি হিরণ আমাদের এখানে প্রার্থী আমরা আর কখনো পতাকা দেখাবো না আর সম্ভব হলে আপনার আমরা আপনার সঙ্গে বিজেপিতে আপনার সঙ্গে আমরা যাব আমরা চাই এখানকার উন্নয়ন আমাদেরকে এখানকার কয়েকজন এলাকার লোক ভুল বুঝিয়ে হাতে পতাকা দিয়েছিল পুরোটা আমার যে ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন তো এইভাবে যা যাদের সম্বন্ধে যে মুসলিমদেরকে তৃণমূল ব্যবহার করার চেষ্টা করছে তাদেরকে একটুখানি বুঝিয়ে দেওয়া হয় তারা কিন্তু সবাই চায় উন্নয়ন তো তারপরে যখন আমরা মুসলিম পাড়া দিয়ে ঢুকেছি ওখানে সব মুসলিম মা বোনেরা এগিয়ে এসে বলেছে দেখুন দশ বছরে কেশপুরিতে কোনো উন্নয়ন করেনি এই সাংসদ আমরা জীবনে কখনো দেখিও নি তো আমরা চাই আপনি আপনাকে একবার সুযোগ দেবো আপনি একবার উন্নয়ন করা আপনাকে সুযোগ দেবো তো এটা অভূতপূর্ব গতকালের আমার অভিজ্ঞতা ছিল আর যেটা তৃণমূল প্রার্থী সাংসদ বলছেন এবং পরোক্ষভাবে তো চমকেছেন ভয় দেখিয়েছেন আমাদের বিজেপি কর্মীদেরকে কোনো নেতা তো ডাইরেক্টলি বলেন না যে খুন করব পরোক্ষভাবে বলে যে তোমাদের কর্মী খুন হবে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে তো ফলে এইভাবে ভয় দেখিয়ে চমকিয়ে গিয়ে আজকে রাজনীতি হয় দাদা আজকে সবাই স্বাবলম্বী হয়ে গেছে যা হবার করেছে ওরা যা অত্যাচার যত রকমের সন্ত্রাস করার চেষ্টা করেছে গত আজকে নিয়ে বিরাশি দিন আমি কেশপুরে যাচ্ছি কালকেও গিয়েছিলাম তো মানুষের মধ্যে সন্ত্রাস কাটছে মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে তার মধ্যেও যখন কালকে ধরো গেছি আমরা শ্রীমতী মান্ডির বাড়িতে তার স্বামীকে দু হাজার ষোলো সালে সন্ধ্যে সাতটার সময় তৃণমূল বাহিনী তুলে নিয়ে গিয়েছিল দিয়ে খুন করেছিল তারা এফআইআর করেছিল কিন্তু আজকে আট বছর পেরিয়ে গেল তার ডেড বডিও পাওয়া যায়নি তাকেও ফিরে পাওয়া যায়নি তো পুলিশে কোনো তদন্ত করেনি তো আমি এটা ব্যক্তিগতভাবে বলেছি শ্রীমতীদিকে যে দিদি এটা আমি ব্যক্তিগতভাবে এটা কোনো রাজনীতি নয় আমি ব্যক্তিগতভাবে এই লড়াই লড়ব আমি কোর্টে যাব যে আট বছর ধরে পুলিশ কেন কোনো তদন্ত করেনি যে সন্ত্রাসের একটা আবহাওয়া তৈরি করে মানুষকে ভয় দেখিয়ে রাখা হয়েছে সেই ভয় এবং সন্ত্রাস কাটানোই আমার একমাত্র ধর্ম এবং কর্ম মানুষ যেন ঘর থেকে বেরিয়ে নিজের ভোটটা নিজে দেন আমি কাউকে বলিনি যে আপনি বিজেপিকে ভোট দিন যাকে যার ইচ্ছা ভোটটা দিন কিন্তু সন্ত্রাসমুক্ত হয়ে ভোট দিন ঘর থেকে বেরিয়ে যেন বেরিয়ে যেন ভোটটা দিতে পারে সেটাই আমার আর্জি সবার কাছে নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং পুলিশ সারাক্ষণ ছিলেন আমার সঙ্গে গতকাল পুরোটা পুলিশ ছিলেন ওখানকার তো আমি চাইছি সবাই যেন ভোটটা দিতে পারে ভোটটা দিলে যা হবে হার জিত দেখুন কেউ ফিফটি ওয়ান পাবে কেউ ফর্টি নাইন পাবে তাই না মানে কেউ ফিফটি প্লাস পাবে কেউ ফিফটি নিচে পাবে একান্ন আর তো লড়াই সে যে জিতু ঘারুক কিন্তু মানুষ তার ভোটটাতে গণতন্ত্রের যে অধিকার সে অধিকারটা যেন মানুষ নিজের পায় সেটা এইটাই আমার একমাত্র আর্য সভার আমি তো তিন নম্বর এক নম্বরে আছেন দীপক বাবু দু নম্বরে আছেন সমাজবাদী পার্টি আর তিন নম্বরে আমি আছি আপনি বললেন ফোর্টি তার মানে সিপিএম বা অন্য কোনো পার্টি না না আমি বলছি যে লড়াই তো আপনার ফিফটি ওয়ান তাই না লড়াই কি হয় যে জিতু ঘারু ওরা তো অনেকে ওখানে ভোট দিয়েছে তো আপনি কেউ একান্ন পাবে কেউ উনপঞ্চাশ পাবে সেই তো লড়াই সে যেই পাক না কিন্তু মানুষ ভোটটা দিক যারা ভোট দিয়ে যাকে জেতাবেন বা যারা অপর বিরোধী পক্ষে ভোট দেবেন সবারই তো গণতান্ত্রিক অধিকার দরকার উন্নয়ন তো সবার জন্য আমি খড়গপুরের এমএলএ আমি তো সবচাইতে বেশি কাজ করেছি মুসলিম ওয়ার্ডগুলোতে মুসলিম কাউন্সিলার আমার যে বোন আছে সে আমার থেকে সবচাইতে কাজ আদায় করে নিয়ে গেছে তার ক্রেডিট তার কৃতিত্ব তো ফলে আমার খড়গপুরে তিন বছরে একটা দেখেছেন কোনো কোনো গুলি চলেছে বোম পড়েছে যে খড়গপুরকে মাফিয়া শহর বলা হতো গত তিন বছরে খড়গপুরে একটা গুলি একটা বোম পড়েছে